Mother Language Lover of the World সোসাইটির ১২তম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। গত ১৪ ডিসেম্বর বুধবার অনলাইন প্ল্যাটফর্ম জুমের মাধ্যমে অনুষ্ঠিত এই সভায় সংগঠনের বোর্ড অব ডিরেক্টর বৃন্দ অংশ নেন। সভায় সংগঠনের সামগ্রিক কার্যক্রম, অর্জন ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। বার্ষিক সাধারণ সভায় আগামী ১০ বছরের জন্য একটি সুদূর প্রসারী রোডম্যাপ প্রণয়ন করা হয়। এই রোডম্যাপের মূল লক্ষ্য হল বাংলা ভাষা সহ বিশ্বের সকল মাতৃভাষা সংরক্ষণ, চর্চা ও বিকাশে কার্যকর ভূমিকা রাখা। একই সঙ্গে গ্রেটার ভ্যাঙ্কুভারে একটি শহীদ মিনার নির্মাণের যে উদ্যোগ নেওয়া হয়েছে তা দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে কার্যক্রম আরও জোরদার করার সিদ্ধান্ত নেওয়া হয়। সভা শেষে সংগঠনের সভাপতি আমিনুল ইসলাম মওলা উপস্থিত সকল সদস্যকে ধন্যবাদ জানান। পাশাপাশি তিনি আগামী ২১ ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে একটি র্যালি আয়োজনের সিদ্ধান্তের কথাও সভায় ঘোষণা করেন। সংগঠনের নেতৃবৃন্দ আশা প্রকাশ করেন, এসব উদ্যোগের মাধ্যমে মাতৃভাষার মর্যাদা ও সাংস্কৃতিক চেতনাকে বিশ্বব্যাপী আরও সুদৃঢ় করা সম্ভব হবে।